আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালে নাস্তা বানাবো, সেজন্য দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পানি দিয়ে দিব। নর্মাল পানি দিয়েই আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, আটাটা যেন আবার বেশি নরম না হয়ে যায়, ঠিক এরকমভাবে ময়ান করে নিতে হবে। এবার আমি লিচি কেটে নিচ্ছি। তো একটা দিয়ে আমি পরোটাটা তৈরি করব আর বাকিগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। তো একটু গোল করে তারপরে আটা দিয়ে বেলে নিতে হবে। আটা দিয়ে পরোটা বানালে পরোটাটা অনেক নরম হয়। তবে আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। ময়দার পরোটাটাও সফট হয়, তবে ভাজার কিছুক্ষণ পরে কিন্তু আবার শক্ত হয়ে যায়। তো আটা দিয়ে বানালে কিন্তু এই শক্তটা হয় না। তো আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিব সামান্য একটু তেল। তেলটা দিলে কিন্তু পরোটাটা অনেক সফট হয়, ভাজার পরে একটা লেয়ার বের হয়।
তেল দেওয়া।
হয়ে গেলে সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি, আর আটাটা রুটির চারিপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তেল আর আটাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। পরোটাতে আমরা যেভাবে ভাঁজ করি সেভাবেই ভাঁজ দিয়ে দিলাম। এখন এটা একটা জালির মধ্যে রেখে দিব, আর বাকিগুলো কিন্তু একইভাবে বানিয়ে নিব। তো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার বেলে নিব। সামান্য একটু আটা দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। আর এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। একটু মোটা করে বেলতে হবে, এর থেকে বেশি পাতলা করব না। এবার আমি ভেজে নিব। ভাজার জন্য আগেই তাওয়াটা গরম করে নিয়েছিলাম। চুলার আঁচটা বাড়িয়ে আমি পরোটাটা ভেজে নিচ্ছি, কারণ হালকা আঁচে ভাজলে কিন্তু সেই পরোটাটা ভালো হয় না, ফুলকো হয় না। পরোটা আমার ভাজা হয়ে গেছে। সাথে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিম পোস্ট দিয়ে পরোটা খাবো। আজকে কোনো ভাজি করিনি, আজকে ডিম দিয়েই খাবো। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। পরোটাটা এখন আমি ডিম দিয়ে খাবো। আর আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।